সকল কাউন্সিলরকে আপনি আবার অধ্যাদেশ দিয়ে, প্রজ্ঞাপন দিয়ে দায়িত্ব ফিরিয়ে নেন এবং বাকিগুলোকে নির্বাচন দিবেন পরবর্তীতে, সেটা আপনারা আলোচনা করেন। কিন্তু যারা অলরেডি গণ অভ্যুত্থানকে ধারণ করেন, জুলাই আগস্টের পরিবর্তনের স্বার্থে যারা লড়াই করেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, পানি খাইয়েছেন, পাশে ছিলেন, এই লড়াইয়ের প্রত্যেকটা সৈনিককে জনগণের পাশে রাখেন, কারণ তাদেরকে আপনার দরকার। এবং আজকে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি যে কি পরিমাণ অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা থাকবার পরেও তারা হিমশিম খাচ্ছেন সেবা প্রদান করতে। ছোট ছোট ঘটনাগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, কেওয়াজ হচ্ছে, মারামারি হচ্ছে। কালকে দেখলাম টিএনও উল্টা পাল্টা সব জন্ম নিবন্ধন বাতিল করে দিয়েছে, ভোটার আইডি কার্ড বাতিল করে দিচ্ছে। এখন আমলারা তো 16 বছরের ফ্যাসিবাদের দালালি করেছে, তো যে আমলারা 16 বছর দালালি করছে তাকে আবার নতুন দালালির ঠিকাদারি কেন দিলেন? এই আমলাদেরকে তো আগে জমজম কূপের পানি দিয়ে গোসল করায় হালাল করতে হবে। যারা জনগণ বিচ্ছিন্ন, আওয়ামী লীগের দালালি করেছে গত 16 বছর, জাতীয় পার্টি, দিল্লি, কলকাতার বদমাইশিগিরি করছে বাংলাদেশ রাষ্ট্রে, তাকে কেন আপনি এক্সটেন্ডেড দায়িত্ব দিলেন? এটা কিসের ভিত্তিতে করলেন? টিএনও, ডিসি, এসপি ওদের তো এক্সিস্টিং কাজই তারা ভালোভাবে করে না, ভালোভাবে করতে পারে না, তাকে আবার একটা নির্বাচিত প্রতিনিধির দায়িত্ব দিয়েছে, একটা অনির্বাচিত লোককে। তো সমাধানটা তো ভালো সমাধান দিলেন। তো এই কথা আমি আগের উপদেষ্টাকে বলেছি। আজকে আপনাদের যে দাবি নামার যে লিফলেটটা আছে, এটা ইতিমধ্যে আমি আপনাদের বর্তমান যে উপদেষ্টা এই মন্ত্রণালয়ের আসিফ মাহমুদকে পাঠিয়েছি, তার এপিএসকে পাঠিয়েছি, এবং আরেকজন যে ছাত্র উপদেষ্টা আছে নাহিদ, তাকেও পাঠিয়েছি। তাদেরকে আমরা বলেছি যে আপনারা দয়া করে এই টিমের নেতৃবৃন্দের সাথে আপনারা বসেন, তাদের কথা শোনেন, তারা আপনাদের সহযোগী, কারণ তারাও এই আন্দোলনে ছিল। অতএব আপনারা যদি এই রাষ্ট্রের সেবাটাকে এগিয়ে নিয়ে যেতে চান, শুধুমাত্র ঢাকায় থেকে এই আনসার লীগ, প্রতিবন্ধী লীগ, ওই লীগ, সেই লীগ ডিল করলে হবে না, প্রত্যন্ত অঞ্চলেও ডিল করতে হবে। কিভাবে করবেন সেটা? সেইটার মাধ্যম হচ্ছেন আপনারা, যারা তৃণমূলের সাথে, প্রত্যেকটা কৃষকের সাথে, জেলের সাথে, যারা চাষ করেন, হাল চাষ করেন, মজুর আছেন, দিনের বর্গা চাষি আছেন, তাদের সাথে কানেক্টেড লোক হচ্ছেন আপনারা। তারা ওই প্রত্যন্ত গ্রামের কষ্ট, দুঃখ, তাদের ক্ষোভ, বঞ্চনার গল্পটা আপনারা জানেন। তাহলে বাংলাদেশ রাষ্ট্রের সাথে, কেন্দ্রের সাথে তৃণমূলের সেতু বন্ধন হচ্ছেন আপনারা। সেই ব্রিজটাকে কেটে দিয়ে নদী পার হওয়া সম্ভব না। এই জন্য আমি ইতিমধ্যে আমার জায়গা থেকে এই লড়াইটা করছি, আমি আপনাদের পক্ষে আছি, এই লড়াইটার সাথে আমি যাবো ইনশাল্লাহ। এবং আরো যেখানে যেখানে আপনাদের পক্ষে কথা বলা দরকার, আপনারা হয়তো জানেন যে প্রত্যেক দিন আমি প্রেসে কথা বলার সুযোগ পাই, আপনাদের এই লড়াইয়ের কথা, বঞ্চনার কথা, কষ্টের কথা আমি ইতিমধ্যে অনেক।
জায়গায় বলেছি এবং এটা আমি কন্টিনিউ করে যাবো ইনশাআল্লাহ। আমি এই কথার বাইরে হচ্ছে সংস্কার নিয়ে একটু কথা বলি। বাংলাদেশে আমি যেহেতু একটা লম্বা সময় দেশের বাইরে ছিলাম, স্থানীয় প্রশাসন কিভাবে চলে, তার কাজ, এই কাজগুলোর ব্যাপারে আমাদের দেশে যথেষ্ট বোঝাপড়ার ঘাটতি আছে সরকারের। সরকার নিজেও জানে না যে স্থানীয় প্রতিনিধিদেরকে দিয়ে সরকার কি করাতে চায়। তাকে দিয়ে কি সে কেরানির কাজ করাবে না জনপ্রতিনিধির কাজ করাবে, তাকে দিয়ে কি সে ঠিকাদারি করাবে, গুন্ডামি মাস্তানি করাবে না দলীয় রাজনীতি করাবে, এইটা এখনো এই রাষ্ট্রে একটাই সমস্যা। আমি যেহেতু ইউরোপে ছিলাম, আমি বাইরে দেখেছি যে আপনার স্থানীয় প্রশাসনের মৌলিক কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে সেবা আর একটা হচ্ছে রাজস্ব আদায়। আপনি এই সেবা এবং রাজস্ব আদায়ের কাজ করবার জন্য জনপ্রতিনিধিদেরকে ট্রেনিং করা দরকার, প্রশিক্ষিত করা দরকার। এই প্রশিক্ষণের আয়োজন আমরা কেন্দ্রীয় সরকারের মধ্যে দেখি না, কোনো চেষ্টা দেখি না, শুধুই সমালোচনা দেখি যে হ্যাঁ স্থানীয় প্রশাসনকে আমরা টাকা দিচ্ছি, গম দিচ্ছি, দুধ পাঠাচ্ছি, চিনি দিচ্ছি, আরে দিয়ে তো খালাস হলে চলবে না। আপনি এটা বন্টন, বিতরণ, এই ভাই বোনরা যারা দিন রাত কাজ করেন, লজিস্টিক্স নাই। আমি ইউনিয়ন পরিষদ গিয়ে দেখছি আপনার গরু চড়ায় আসছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কারণ হচ্ছে তার আবার তাকে কম্পিউটারে কাজ করতে হইতেছে, তাকে মিটিং করানো লাগতেছে, হাল চাষ করতে হইতেছে। কেন কাজ করতে হইতেছে? কেন আপনি তাকে ভালো ন্যায্য বেতন দিচ্ছেন না? এটা কেমন কথা? একজন জনপ্রতিনিধিকে তার এলাকাতে যদি বেঁচে থাকার মতো ন্যূনতম সম্মানজনক বেতন না দেয়, তাহলে সে তো হাল চাষ করতে যাবে, অফিস বন্ধ করে দেবে। সে মাছের চাষ করবে, সে পুকুরের ব্যবসা করবে, সে ঠিকাদারি করবে, গুন্ডামি বদমাইশি করবে, সালিশি করায়া দুই পক্ষ থেকে টাকা নেবে। এটা কেন নেবে? তাহলে ওর খারাপ কাজের বদনাম আপনি করতেছেন, কিন্তু কেন সে খারাপ কাজটা করছে সেটা সমাধান আপনি করছেন না। এই জন্য আমরা দাবি করছি প্রত্যেক জনপ্রতিনিধিকে তার এলাকার আর্থিক বাস্তবতা বিবেচনায় একটা টেস্টিং করে তাকে ন্যূনতম সম্মানজনক মজুরি বেতনের ব্যবস্থা করতে হবে, এটা আমরা দাবি করছি। দ্বিতীয়ত হচ্ছে আমরা প্রত্যেকটা কাউন্সিলর এবং ইউনিয়ন পরিষদে, সিটি কর্পোরেশনে দেখেছি যে সরকারের পক্ষ থেকে সাফিসিয়েন্ট মানে যে জনবল দরকার ওনাদেরকে সেবা দেবার জন্য, এই জনবল আমরা দেখতে পাই। আমরা দেখছি ইউনিয়ন পরিষদে একজন কেরানি আছে, ইউনিয়ন আছে, আরে ভাই সে হাজার হাজার লোক ডিল করে, আপনি তাকে ওই কেন্দ্রীয় সরকার থেকে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর অপদার্থ কর্মচারী করতে দেবেন না? তাহলে সে এই প্রশাসনটা সে কিভাবে চালাবে? আপনি আইনে বলে দিলেন তার 29টা কাজ, তার 30টা কাজ, তার 33টা কাজ, 33টা কাজ সে কি হাল চড়াই করবে? এটা প্র্যাকটিক্যাল? তাহলে এই মানুষগুলো দিন রাত ফোন ধরা লাগে, মানুষের বাড়িতে যাওয়া লাগে।
বিপদ আপদে পাশে থাকতে হয়, নৌকা পাড়ি দিতে হয়, সাইকেল চালায় দিতে হয়, রাস্তা ভালো না, নিরাপত্তার বিষয় আছে। এত কিছু বিবেচনা করবার পরে তাকে আপনি বেতন দিচ্ছেন না, পুলিশ সুবিধা দিচ্ছেন না, জনবল দিচ্ছেন না, লজিস্টিক্স দিচ্ছেন না, ভালো অফিস নাই এই গ্রাম অঞ্চলে, ভাঙ্গা চূড়া টিনের ঘরে বসে, বৃষ্টির সময় পানি পড়ে, তারপরে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে, এরকম অফিসে আমি দেখে আসছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তাহলে আমরা যদি এই রাষ্ট্রটাকে রাষ্ট্র বানাতে চাই, তাহলে এই যে আমার গাঁয়ের লোক দরদের ভালোবাসার যে মানুষগুলো, যারা গ্রামে থাকেন কিন্তু কম বোঝে, কত কম বোঝে আপনারা কদিন আগে দেখেছেন না যে চাঁদপুর, মুন্সিগঞ্জ, বিভিন্ন অঞ্চল থেকে, নারায়ণগঞ্জ থেকে একটা চিঠিতে লেখা দেখছি যে ঢাকাতে শাহবাগে গেলে সরকারের টাকা দিবে না। মানুষ আসছে না, হাজার হাজার মানুষ আসছে না ঢাকায়। তাহলে এই মানুষগুলো তো আমার মানুষ, আমার মা, আমার চাচি, আমার খালা, আমার ফুফা, আমার কাকা, আমার গ্রামের মানুষ না। এই মানুষগুলোর বুঝ কম, কিন্তু আমি তাকে কি করবো? আমাকে তাকে ভালোবাসে আগলায় রাখতে হবে না? তাকে তো আমার উঠানে উঠানে গিয়ে বুঝাইতে হবে যে মা, খালা, বোন, এই লিফলেট নিয়ে ঢাকাতে কেউ টাকা দিবে না, দিতে পারে না। তা আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে আপনারা ছাড়া এই কাজটা ওনারা কিভাবে করবে? এই যে লিফলেটটা যে একটা লজিক বাটপারি, এই কাজটা বোঝানোর জন্যই তো আপনার গ্রামে গ্রামে লোক দরকার, উঠান বৈঠক দরকার। এই কাজটা করবার জন্যই তো এই মানুষগুলোকে আপনার পাশে থাকা দরকার। অতএব আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে যে স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে আপনারা বাংলাদেশ রাষ্ট্র দায়িত্ব নিয়েছেন, এই প্রত্যেকটা আকাঙ্ক্ষার সাথে আমার এই জনপ্রতিনিধিরা, আমার গ্রামের মানুষ, আমার পৌরসভার মানুষ, আমার সিটি কর্পোরেশনের মানুষ, প্রার্থী যারা আছে, তাদেরকে আপনি দেখেন না, তারা প্রেসে দেখেন না, মিডিয়াতে দেখেন না, তাদেরকে ছবিতে দেখেন না, কিন্তু তারা নীরবে দিন রাত কাজ করে যায়, দিন রাত কাজ করে যায়। তাদের কাজের বিবরণীগুলো কোনো গণমাধ্যমে আসে না। অতএব এই না আসা মানুষগুলোর গল্পের কথা, কষ্টের কথা আপনাদেরকে বুঝতে হবে। আপনাদেরকে আমরা হাওয়া খাওয়ার জন্য ওখানে বসাই নাই, এটা মাথায় রাখতে হবে আপনাদের। অতএব অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা উপদেষ্টা মহোদয় আছেন তাদেরকে আমি আহ্বান করছি, ইমিডিয়েটলি আপনারা এই কাউন্সিলর নেতৃবৃন্দের সঙ্গে বসবেন, কথা বলবেন, তাদের কষ্টের বোঝার চেষ্টা করবেন এবং যে সংস্কারের ভিত্তিতে আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে বদলে দেওয়ার জন্য লড়াই করেছি, জীবন দিয়েছে আমাদের শত শত তরুণ যুবকরা, সেই বাংলাদেশটাকে গড়বার জন্য যেন তারা আপনাদেরকে কাজে লাগায়, আপনাদের সেবাটা নেয়, আপনাদের দিন রাতটা নেয়। এটাই হচ্ছে আমার আহ্বান। আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমরা নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে, আপনাদের মিছিলে, স্লোগানে, মানববন্ধনে আমি থাকবো ইনশাল্লাহ। এই লড়াইটা চলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।